গঙ্গা থেকে উঠে গায়ে কাদামাটি মেখে থানার অদূরে দেখা মেলে তার। স্থানীয়রা দেখতে পেয়ে আবার গঙ্গায় ফিরিয়ে দেয়, না মেরে ফেলার আবেদন জানায়। রবিবার ছুটির দিনে শহরে যানজট কিছুটা কম, তবুও কর্তব্যরত ট্রাফিক গার্ড নিজের দায়িত্ব সামলাচ্ছেন। ঠিক তখনই জিটি রোডের দিকে গুটি গুটি পায়ে এগোচ্ছিল একটি কচ্ছপ। উত্তরপাড়া থানা থেকে কিছুটা দূরে তাকে দেখতে পান স্থানীয় কয়েকজন। প্রায় 1.5 কেজি ওজনের ফ্ল্যাপ শেল প্রজাতির কচ্ছপটি উত্তরপাড়ার মন্দির বাড়ির ঘাট থেকে উঠে যাওয়ার সময় চোখে পড়ে এলাকার কয়েকজনের। ভয়ে মুখ লুকিয়ে নেয় কচ্ছপটি। তারা বন দপ্তরে খবর দেন। বন দপ্তর থেকে জানানো হয়েছে, এই প্রজাতির কচ্ছপ খাল, বিল, গঙ্গায় পাওয়া যায়। কচ্ছপটি সুস্থ থাকলে তার প্রাকৃতিক বাসস্থানে ছেড়ে দেওয়ার কথা বলা হয়। এরপর গঙ্গার জলে কচ্ছপটিকে ছেড়ে দিয়ে আসেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, স্থানীয় বাসিন্দা শঙ্কর সাঁতরা জানান,
কচ্ছপটা আমরা হঠাৎ এসে দেখছি নিচেতে নড়ছে, তাকে তোলা হয়েছে, তুলে ধুয়ে ওপরে রাখা হয়েছে। তা এটা নিয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে যে কোনো বন দপ্তরে দিয়ে দেওয়া যদি যায় তাহলে খুব ভালো হয়।
ওকে।
আমরা বলতে চাই যেটা, সেটা হচ্ছে কোনো কারোর কাছে না দেওয়াই ভালো। এ দিলে পরে অন্যভাবে ব্যবহার করবে, যাতে না করে, সেই জন্য যেটা যেখানে ভালো থাকা যাবে বা বন দপ্তরে দিলে যদি ওটা থাকে সেই হিসেবে দিয়ে দেওয়ার জন্য আমরা আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম শঙ্কর সাঁতরা। এটা আমরা চেষ্টা করব যাতে কেউ না ধরুক বা কেউ কোনো রকম এ না করে, যত কেউ ধরলেও তাদের থেকে ধরে ছেড়ে দেওয়ার চেষ্টা করতে হবে।
ওকে।
কখনো কখনো দেখা যায়, সব রোজই যে দেখা যায় তার কোনো মানে নেই, এই মাঝে মধ্যেই দেখা যায়। যখন দেখা যায় আমরা ধরি, ধরে আবার গঙ্গাতেই ছেড়ে দেওয়ার চেষ্টা করি যে সে থাকুক, যাতে লোক এইগুলোকে নিয়ে চিন্তা ভাবনা করুক যে সব প্রাণী প্রাণীর মতো থাকুক, মানুষ মানুষের মতো করেই থাকুক। এটাকে নিয়ে কোনো রকম যে বাজে ব্যবহার করুক সেটা চাই না আমরা।
ওকে।
খারাপ লাগছে না, সবাই যে এই চিন্তা ভাবনাটা করে এসে সে সচেতন হচ্ছে যে প্রাণীগুলোর ঠিক মতো থাকুক, তাতে খুব ভালো লাগছে। বা আমরাও চেষ্টা করছি, বা এবার এখনকার ছেলেমেয়েরাও যে এই সিদ্ধান্ত নিয়েছে সেটা খুবই ভালো লাগছে।
এটা কোন ঘাট?
এটা মন্দিরবাটি ঘাট, উত্তরপাড়া মন্দিরবাটি ঘাট।
উত্তরপাড়া। আপনার নাম?
আমার নাম শঙ্কর সাঁতরা।
ধন্যবাদ।